আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত ব্রাদারান ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের জন্য দুনিয়াকে কর্মক্ষেত্র করেছেন আর পরকালকে প্রতিদান জগৎ হিসাবে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সালাত এবং সালাম নাজিল হক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বজাহানের রহমত করে কোরআনে করিম নিয়ে পাঠিয়েছেন। আজকে তাফসীর হবে সূরা মারিয়ামের শেষ অংশ থেকে, আয়াত নম্বর সাতাত্তরে আল্লাহ পাক ইরশাদ করেছেন, আফারা আয়াতাল্লাযী কাফারা বিআয়াতিনা ওয়া ক্বালা লা উতায়ান্না মালান ওয়া ওয়ালাদা আত্তালা আল গায়ব আমিত্তাখাযা ইনদার রহমান আহদা। এই আয়াতের শানে নজুল সম্পর্কে তাফসীরকারগণ উল্লেখ করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দুর্বল, মজলুম, নির্যাতিত ছিলেন মক্কা নগরীতে, কাফেরদের একজন আস বিন ওয়াইল নামক ব্যক্তির কাছে কিছু তার পাওনা ছিল। সে টাকা চাওয়ায় সে কাফের তা অস্বীকার করে এবং তোমাকে এই শর্তে দেব যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করবে, তার সাথে কুফরি করবে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তা অস্বীকার করেন এবং আখিরাতের কথা, পরকালের কথা বললে আস বিন ওয়াইল কাফির, যে আল্লাহ পরকালকে অস্বীকারী, আল্লাহর ইবাদতকে অস্বীকারী, সে বলেছিল যে যদি পরকাল হয় তো সেখানে গেলেও তো আমার কাছে ধনজন থাকবে, সুতরাং তাই যদি হয় তো সেখানেই তোমাকে তোমার পাওনা দিয়ে দেব। মহান আল্লাহ এর জবাবে এরশাদ করেছেন, আফারা আয়াতাল্লাযী কাফারা বিআয়াতিনা, তুমি কি লক্ষ্য করেছো হে নবী ওই ব্যক্তিকে যে আমার আয়াত সমূহকে প্রত্যাখ্যান করেছে, অস্বীকার করেছে। ওয়াকালা, এবং বলেছে, লা উতায়ান্না মালান ওয়া ওয়ালাদা, অবশ্যই আমাকে ধন সম্পদ এবং জনবল দেওয়া হবে, যদি উঠতেই হয় পরকালে তাহলে সেখানেও আমাকে জনবল দেওয়া হবে, ধন সম্পদ দেওয়া হবে। এ কথা বলে থাকে, সে কি করেই তা জানল? আত্মালা আল গাইব, সে কি অদৃশ্যকে দেখে ফেলেছে? পরকালে যা হবে এইরকম দৃশ্য কিছু দেখেছে, দেখে বলছে। আমিত্তাখাযা ইনদার রহমান আহদা, নাকি দয়াবান আল্লাহর কাছ থেকে কোনো প্রতিশ্রুতি পেয়েছে? কাল্লা, কখনো না, তা হয়নি। সানাক্তব মা ইয়াকুল, যা কিছু বলছে তা শীঘ্রই আমি লিখে রাখব। ওয়ানামুদ্দুল্লাহ মিনাল আযাব মাদ্দা, এবং তার আযাবকে বাড়াতেই থাকব। ওয়ানারিসুহু মা ইয়াকুল ওয়া ইয়াতিনা ফারদা, আল্লাহ পাক আরও ইরশাদ করছেন, যা সে বলছে তার আমি উত্তরাধিকারী হব, ওয়ারিস হব। অর্থাৎ সম্পদ, জনবলের গর্ব, এ সমস্ত কিছুর মালিক আমি আল্লাহ পাক। ধন সম্পদ এবং জনবলের যে গর্ব এই কাফের করছে, এর মালিক আমি। ওয়ায়াতিনা ফারদা, আর মনে রাখবে যে আমার কাছে আসবে একাকী। আল্লাহ পাকের কাছে কেউ কিয়ামতের দিনে সাথী সঙ্গী নিয়ে হাজির হবে না, আপনজনকে নিয়ে হাজির হবে না, ধন সম্পদ সহ হাজির হবে না, খালি হাতে এবং একাকী আল্লাহর সামনে উপস্থিত হতে হবে। ওয়ায়াতিনা ফারদা ওয়াত্তাখাযু মিন দুনিল্লাহি আলিহা, এই লোকেরা আল্লাহকে বাদ দিয়ে বহু এলাহ, মাবুদ, উপাস্য সাব্যস্ত করেছে। লিয়াকুনু লাহুম ইজ্জা, যাতে করে তারা তাদের পৃষ্ঠপোষক হয়। তাদের ধারণা যে এসব মাবুদ, এসব উপাস্য যে কোনো ধরনের হোক না কেন, সেটা ইসলামিক ভাষায়, মুসলিমদের ভাষায় অলি আউলিয়ার নামে যারা শিরক করে থাকে সেইভাবেই হোক না কেন, অথবা অন্য অন্যরা যারা দেবদেবীর নামে, মনীষীর নামে আল্লাহ ছাড়া অন্যের পুজো করে থাকে সেসব নামে হোক না কেন, যারা আল্লাহ ছাড়া অন্য উপাস্য সাব্যস্ত করেছে তার এই ধারণা নিয়েই করেছে যে এরা আমাদের পৃষ্ঠপোষক হবে, আমরা পাপি তাপি, আমরা তুচ্ছ মানুষ, আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে। যারা দেবদেবীর মূর্তি প্রতিমার পূজা করেছে তারা মনে করেছে ওপরওয়ালা পর্যন্ত পৌঁছার এগুলি হচ্ছে মাধ্যম। লিয়াকুন লাহুম ইজ্জা, এটা তাদের ভ্রান্ত ধারণা। আল্লাহ পাক বলছেন কাল্লা, কখনো না, এমনটা কখনো হবে না। আল্লাহ পাকের কাছে পৌঁছার জন্য এসব সিঁড়ি বা এসব মাধ্যমের কোনো প্রুফ নেই আল্লাহ পাকের দিনে। আম্বিয়া রসুলগণের ওপর যে দিন তৌহিদ আল্লাহ নাজিল করেছেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কোনো দিনে আল্লাহর তৌহিদ একত্ব ছাড়া ভিন্ন কিছু নাজিল করেননি। আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য কোনো মাধ্যম লাগে না ব্যক্তির। যদি মাধ্যম থাকে তা হচ্ছে ঈমান, সঠিক বিশ্বাস এবং সৎকর্ম, নেক আমল। এজন্য বহু আয়াতে কোরআন কারীম আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান এবং সৎ আমল যার আছে তারাই সফল কাম হবে, তারাই জান্নাতি হবে। বিভিন্ন ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন এ বিষয়টিকে উল্লেখ করেছেন। একজন মানুষের আল্লাহ পর্যন্ত পৌঁছার মাধ্যম হচ্ছে তার নিজের ঈমান এবং নিজের নেক আমল। কোনো ব্যক্তি আল্লাহ পাকের নৈকট্যের মাধ্যম হতে পারে না। এইভাবে মানব জাতির মধ্যে শিরকের অনুপ্রবেশ ঘটেছে। আল্লাহ পাক বলছেন সায়াকফুরুনা বিইবাদাতিহিম, যাদেরকে এরা শরিক করেছিল, আল্লাহ পাকের অংশীদার স্থাপন করেছিল, এরা তাদের এই ইবাদত, এই পুজোর, এই উপাসনার অস্বীকার করবে। ওয়াকুনুনা আলাইহিম দিদ্দা, এবং তাদের বিরোধী হয়ে পড়বে, উল্টো আরও হয়ে যাবে। কিয়ামতের দিনে যেসবের পূজা করা হয়েছে, ইবাদত করা হয়েছে আল্লাহকে বাদ দিয়ে, এরা যারা পূজারী ছিল তাদের শত্রু হয়ে দাঁড়াবে। ঈসা আলাইহিস সালাম বলেন, যেমন খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর শরিক পার্টনার সাব্যস্ত করেছে বা আল্লাহর পুত্র সাব্যস্ত করেছে, অথবা অন্য কোনো নবী ওলির কথাই বলেন। আর মনে রাখবেন, ওলি মানে এই প্রচলিত যে ধ্যান ধারণা, তারা ওলি আসলে না, বরং এই ওলি আল্লাহ পাকের বন্ধুত্বের দরজা অত্যন্ত প্রশস্ত। প্রথম কথা, সাধারণ ওলি, সাধারণ বন্ধু আল্লাহ পাকের প্রত্যেক মমিন, আল্লাহ ওয়ালিউল মুমিনিন যালিকা বিআন্নাল্লাহ মাওলাল্লাযিনা আমানু। প্রত্যেক মমিন মুসলিম যারা আল্লাহ বিশ্বাসী, পরকালে বিশ্বাসী, আর দিনের ফরজ ওয়াজিব আদায় করে, হারাম কবিরা থেকে বেঁচে থাকে, সাধারণ মুসলিম ইমানদার, তারা প্রত্যেকে আল্লাহ পাকের বন্ধু। আর বিশেষ বন্ধু আল্লাহ পাক রব্বুল আলামিনের যত বেশি এই ময়দানে ইমান এবং সৎ আমলে অগ্রগামী হবে, তত বেশি আল্লাহ পাকের ঘনিষ্ঠ ওলি, ঘনিষ্ঠ বন্ধু হবে। এবং এই পথ প্রত্যেকের জন্য খোলা আছে। এর লক্ষণ কারামত দেখানো নয়, আর কারামতের নামে জাদু টোনা আর বানানো এইসব কিছু নয়, মিথ্যার ছড়াছড়ি নয়। যেসব কারামতের কথা শুনলে, ভ্রান্ত কারামতের কথা, মন গড়া কারামতের কথা শুনলে সাহাবাই কেরাম, তাবেঈন আর সালাফে সলেহীন, যে স্বর্ণযুগের মানুষরা, তাদের কারামত এদের কাছে যেন লজ্জা পেয়ে যাবে। আপনি যদি তুলনা করে দেখেন সাহাবাই কেরামদের জামানার কারামত, আল্লাহ পাক নেক বান্দাদের জন্য কারামত রয়েছে, তাদের দিকে যদি লক্ষ্য করে দেখেন তো হাজারে একটা পাবেন না। আর এসব যাদেরকে আজকালকার বিদাতপন্থীরা আল্লাহর ওলি সাব্যস্ত করেছে নিশ্চিতভাবে, আর তাদের সম্পর্কে কারামতের এত ছড়াছড়ি যেন মনে হচ্ছে তাদের কাছে কারামতের ফ্যাক্টরি ছিল। অথচ কারামত যদি হয়ে থাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের নিকট, কারামত মানে আল্লাহ পাকের পক্ষ থেকে সম্মানিত করা, পুরস্কৃত করা কোনো নেক বান্দাকে যদি হয়, তাহলে সেটা আল্লাহ পাকের হাতে, কোনো ওলির, কোনো মানুষের হাতে নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইচ্ছা, যার দ্বারা ইচ্ছা, যার থেকে ইচ্ছা, তখন তা প্রকাশ করতে পারেন। তাহলে কারামতের যে ধারণা, সেটা ভ্রান্ত ধারণা যে তাদের কাছে কেরামতের যেন কারখানা আছে, আর যখন যা ইচ্ছা নিজে জানছে যে কি করছি, কি করব, আগামী থেকে কি কি দেখাবো, যেমন জাদুকররা করে থাকে। এগুলি কারামত নাই, এগুলি ভণ্ডামি, যে বাজার আজকে উপমহাদেশে গরম হয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করছেন, এরা যাদের পুজো করা হয়েছে আল্লাহকে বাদ দিয়ে, যাদের এবাদত করা হয়েছে, যাদেরকে আল্লাহ পাকের হক দিয়ে দেওয়া হয়েছে। শুধু পুজো করা আর এবাদত করা মানে সবগুলি এবাদত আল্লাহ ছাড়া অন্যকে দেওয়া নাই।
একটি আল্লাহ পাকের হক যদি আল্লাহ ছাড়া অন্যকে কেউ দিয়ে দেয়, তাহলে সেই ব্যক্তি আল্লাহ পাকের শরীক সাব্যস্ত করলো, সেই ব্যক্তি মুওয়াহিদ থাকলো না, আল্লাহর একত্ব প্রতিষ্ঠাকারী থাকলো না, সেই ব্যক্তি মুশরিক হয়ে পড়লো, শিরক করে ফেললো। আল্লাহ পাকের একটি হক হচ্ছে সেজদা। সেজদা একমাত্র আল্লাহ। সেজদাকে দুই ভাগে ভাগ করে, তাজিমে সেজদা, সম্মানের সেজদা বড়দের জন্য চলবে, মুরব্বীদের জন্য চলবে, আর এবাদতের সেজদা এক আল্লাহর জন্য, এই ভাগ করা এটা হচ্ছে শিরক, বড় শিরক। দোয়াকে ভাগ করা, যে নামাজের দোয়া, মোনাজাতের দোয়া, মসজিদের দোয়া আল্লাহর জন্য, আর যখন মসজিদের বাইরে কোথাও করবে, এটা হচ্ছে শিরক। দোয়া আল্লাহ পাকের হক, আর দোয়া হুয়াল ইবাদত, দোয়াই হচ্ছে ইবাদত। জবাই করা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত। সুতরাং জবাই সর্বদা আল্লাহর নামে হবে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য হবে, আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্য হবে। কোরবানির জবাই হলো আল্লাহর জন্য, আর খাসি মোরগ নিয়ে কোনো আস্থা নেই যখন গেল, সেগুলো জবাই হলো বাবাকে সন্তুষ্ট করার জন্য, বাবার নৈকট্য লাভের জন্য, বাবার কাছে গিয়ে মনের আশা কামনা পূরণ হবে। এটা হচ্ছে আল্লাহর হক, অন্যকে দিয়ে দাও, বড় শিরক। এইভাবে মান্নত করা এবাদত, মান্নত আল্লাহর সন্তুষ্টির জন্য হইতে হবে। কেউ যদি মান্নত করে আল্লাহ ছাড়া অন্যের জন্য, যে আমার এই আশা পূরণ হলে আমি বাবার দরগাহে একটা খাসি পেশ করব, দশটা টাকা পেশ করব, তাহলে শিরক করে ফেলল। এইভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিনের বহু এবাদত রয়েছে, অন্তরে হৃদয়ের এবাদত, বাচনিক এবাদত, জবানের এবাদত, অঙ্গ প্রত্যঙ্গের এবাদত, সমস্তগুলি আল্লাহ পাকের সাথে খাস হইতে হবে। আল্লাহ পাক বলছেন, আলাম তারা, তুমি কি দেখো না হে নবী, আন্না আরসালনা শায়াতিন, শয়তানদেরকে আমি প্রেরণ করেছি কাফেরদের ওপর, ছেড়ে দিয়েছি। তাউজহম আজ্জা, শয়তানরা তাদেরকে পাপের কাজে প্ররোচিত করে থাকে। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আবার আমাদের তফসিরের দিকে ফিরে আসছি। সম্মানিত ভাতৃমণ্ডলী, আমরা আবার আমাদের আলোচনার দিকে ফিরে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করছেন, ফালা তাজাল আলাইহিম ইন্নামা নাউদ্দু লাহুম আদ্দাহ, আয়াত নম্বর চুরাশি সূরা মারিয়ামের। আল্লাহ পাক এরশাদ করছেন, হে নবী, তাদের ক্ষেত্রে তুমি তাড়াহুড়া করিও না। ইন্নামা নাউদ্দু লাহুম আদ্দা, নিশ্চয় আমি তাদেরকে গুনে রেখেছি, যারা অপরাধী তাদেরকে আমি গুনে রেখেছি, সুতরাং তাদের ক্ষেত্রে তুমি তাড়াহুড়া করিও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক তাড়াহুড়া করতেন যে মানুষকে ইসলামের দাওয়াত দিলে যেন কবুল করে, এটাও আল্লাহ পাক কারো হাতে ছেড়ে দেননি। আল্লাহ যাকে ইচ্ছা সঠিক পথে চলার তৌফিক দেবেন, সুতরাং এই ক্ষেত্রেও তাড়াহুড়া করিও না এবং পেরেশান হইও না। আর যদি কেউ অবাধ্য হয়, সীমা লঙ্ঘন করে, তাদেরকে শাস্তি দেওয়ার ক্ষেত্রেও তুমি তাড়াহুড়া করবে না, এটা আল্লাহ পাকের কাজ। ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলা রহমানি ওয়াফদা, আল্লাহ পাক বলছেন যে স্মরণ করো যেই দিন আমি আল্লাহ ভীরুদেরকে একত্রিত করব দয়াবান আল্লাহর দরবারে ওয়াফদাহ, অতিথি স্বরূপ, অতিথি হিসাবে মেহমান হয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সামনে আল্লাহ ভীরুরা, পরহেজগার লোকেরা হাজির হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, আল্লাহ পাক তাদেরকে সম্মানিত করবেন। পক্ষান্তরে অপরাধীদেরকে আল্লাহ বলছেন ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নাম বিরদা, আর অপরাধীদেরকে জাহান্নামের ঘাটে আমি তাড়িয়ে নিয়ে যাব। আল্লাহ পাক রাব্বুল আলামিনের মালাইকা ফেরেশতা তারা অপরাধীদেরকে যত রকমের অপরাধ করেছে, সে আল্লাহর সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে, আল্লাহর দিনের যেসব বিষয় রয়েছে, আকিদার ক্ষেত্রে অপরাধ করুক, আর ইবাদত বন্দিগির ক্ষেত্রে অপরাধ করুক, আর আদান প্রদান আখলাক চরিত্রের ক্ষেত্রে অপরাধ করে থাকুক, তাদেরকে জাহান্নামের ঘাটে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। যেমন পিপাসার্ত গরু বাছুরকে ঘাটে তাড়িয়ে নিয়ে যাওয়া হয় পানি পান করানোর জন্য। লা ইয়ামলিকুনা শাফাআতা ইল্লা মান ইত্তাখাযা ইনদার রহমানি আহাদা, আর সেখানে সুপারিশ করার কেউ ক্ষমতা রাখবে না, তবে যেই ব্যক্তি দয়াবান আল্লাহর কাছ থেকে ওয়াদা পেয়েছে, প্রতিশ্রুতি পেয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এছাড়া আল্লাহ পাক রব্বুল আলমিনের অন্যান্য আম্বিয়া এবং রসুলগণ, এমনকি মালায়েকা ফেরেশতাগণ, এছাড়া আল্লাহ পাকের নেক বান্দার হতে পারে যাকে আল্লাহ পাক অনুমতি দিবেন। যেমন অন্য আয়াত, সেই আয়াতগুলি আমাদের সামনে ইনশাআল্লাহ তাআলা আসবে ধারাবাহিকভাবে, যে আল্লাহ পাক যাকে অনুমতি দিবেন সেই একমাত্র, এবং যার জন্য সুপারিশ করার অনুমতি দিবেন তার জন্য সুপারিশ হবে। ওয়াকালু তাখাযার রহমান ওয়ালাদা, আর কাফেররা বলে থাকে যে দয়াবান আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, আল্লাহ পাকের সন্তান আছে। যেমন খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, ইহুদিরা বলেছে ওজাইর আল্লাহর পুত্র, মক্কার মুশরিকরা, আরব মুশরিকরা বলতো আল্লাহ মালাইকা বানাতুল্লাহ, ফেরেশতারা আল্লাহ পাকের মেয়ে কন্যে। আল্লাহ পাক বলছেন লাকাদ জিতুম শাইআন ইদ্দা, নিশ্চয়ই তোমরা এক ভয়ানক কথা নিয়ে এসেছো। আল্লাহ পাকের সন্তান রয়েছে, আল্লাহ পাক সন্তান সন্ততি গ্রহণ করেছেন, এ কথা বড়ই মারাত্মক কথা, চরম অপরাধ। কারণ সন্তানের প্রয়োজন যার হয় সেই ব্যক্তি বা সেই সত্তা দুর্বল। মানুষের সন্তান সন্ততির এই জন্য প্রয়োজন যে বার্ধক্যে তারা কাজে আসবে। এছাড়া একজন মানুষ স্বয়ংসম্পূর্ণ নয়, সুতরাং তার সাহায্য সহযোগিতার জন্য ছেলেমেয়ের প্রয়োজন রয়েছে। এছাড়া বেশ কিছু দুর্বল দিক মানুষের মধ্যে রয়েছে যা আল্লাহ পাক মানুষের প্রকৃতিতে রেখেছেন, সুতরাং তাদের ছেলেমেয়ের প্রয়োজন রয়েছে। পক্ষান্তর আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ত্রুটি থেকে, দুর্বলতা থেকে, ঘাটতি থেকে মুক্ত। সুবহানাল্লাহ, আল্লাহ পাক পাক এবং পবিত্র। তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা, এমন কথা তোমরা বলেছো যার আল্লাহর জন্য সন্তান সাব্যস্ত করেছো, যে মনে হচ্ছে, আশঙ্কা হচ্ছে যে আসমান সমূহ বিদীর্ণ হয়ে যাবে। ইয়াতাফাত্তারনা মিনহু, এই কথাই আসমান বিদীর্ণ হয়ে যাবে। ওয়া তানশাক্কুল আরদু, আর পৃথিবী জমিন ফেটে যাবে। ওয়া তাখিরুল জিবালু হাদ্দা, আর পাহাড় পর্বতমালা ভেঙে পড়বে।
এত বড় অপরাধের কথা তোমরা বলেছ। আল্লাহ পাকের সন্তান সাব্যস্ত করলে আর একটা দিক হচ্ছে যে সন্তানরা বাবার শরিক, সন্তান রয়েছে তার মানে আল্লাহ পাকের শরিক রয়েছে, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো অংশী নেই, বরং আল্লাহ আহাদ, আল্লাহ এক ও একক। আন্দাউলির রহমান ওয়ালাদাহ, এই অপরাধ হচ্ছে যে তারা রহমানের জন্য, দয়াবানের জন্য সন্তানের দাবি করেছে। এতে আসমান বিদীর্ণ হওয়ার উপক্রম হয়েছে, জমিন চূর্ণ বিচূর্ণ হওয়ার উপক্রম হয়েছে, আর পাহাড়গুলি ভেঙে খসে পড়ার উপক্রম হয়েছে। অমায়াম্বাগিলির রহমান আইয়াত্তাখিযা ওয়ালাদা, আর দয়াবান আল্লাহর জন্য এটা কখনো সমীচীন নয় যে তিনি সন্তান গ্রহণ করবেন। আল্লাহ পাকের শানের বিপরীত বিষয়। ইনকুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইল্লা আতির রহমান আবদা, আসমান এবং পৃথিবীতে জমিনে যা কিছু আছে, যে কেউ আছে, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এ সমস্ত ইল্লা আতির রহমান আবদা, দয়াবান আল্লাহ পাকের দরবারে হাজির হবে আল্লাহ পাকের গোলাম হয়ে, দাস হয়ে, বান্দা হয়ে। যদি আল্লাহ পাকের পুত্র কেউ হয় তাহলে সে তো আল্লাহ পাকের গোলাম হলো না, আল্লাহ পাকের দাস হলো না। ঈসা আলী ইসলাম আল্লাহ পাকের গোলাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের গোলাম, বান্দা, আব্দুহু ওয়া রাসূলুহু। সুতরাং আসমান জমিনের যে কেউ আছে, মালায়েকা হোক, জিন হোক, আর মানুষ হোক, আর অন্য কোনো সৃষ্টি হোক, সমস্ত আল্লাহর সামনে গোলাম দাস হয়ে হাজির হবে। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পরিবেষ্টন করে রেখেছেন, ঘিরে রেখেছেন এবং তাদেরকে এক এক করে বিশেষভাবে গুনে গুনে রেখেছেন। ওয়াকুল্লাহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, আর তাদের প্রত্যেককে আল্লাহর সামনে উপস্থিত হবে, আসবে কিয়ামতের দিনে ফারদা, একাকী, প্রত্যেকে একা একা আসবে, কারো সাথে কোনো ব্যক্তি থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। যেই দিন ভাই পালাবে ভাইকে দেখে, বোন পালাবে, মা পালাবে, বাপ পালাবে, আত্মীয় স্বজন, বিবি, স্ত্রী, স্বামী, লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, প্রত্যেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, কেউ কারো খোঁজ খবর রাখার কোনো ক্ষমতা রাখবে না, আর কোনো হুঁশ দিশেও থাকবে না যে আমার কেউ আছে, কারো খোঁজ খবর রাখতে হবে। এ ভয়াবহ অবস্থা তখন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের হেফাজত করেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমান উদ্দা, পক্ষান্তরে যারা ঈমান নিয়ে এসেছে, বিশ্বাস করেছে, ঈমানের ছয়টি স্তম্ভ রয়েছে, এগুলি হচ্ছে মৌলিক বিষয়। এছাড়া বহু ঈমানিয়াতের বিশ্বাসের বিষয় রয়েছে সেগুলিকে সামনে রাখতে হবে যা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। নিশ্চয় যারা বিশ্বাস করেছে, যা বিশ্বাস করার, ভ্রান্ত বিশ্বাস নয়, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বিশ্বাস করতে বলেছেন, ওয়া আমিলুস সলিহাত, এবং সৎকর্মশীল হয়েছে, সৎ কাজগুলি করেছে। তাহলে বোঝা গেল শুধু ইমানের দামই যথেষ্ট নয়। তারপরে সলেহাত আল্লাহ বহু বচন বলেছেন, এর দ্বারা বোঝা গেল যে একটি ভালো কাজ করা যথেষ্ট নয়। শুধু নামাজ পড়েন, আপনার আখলাক চরিত্র ইসলামিক নয়, যথেষ্ট নয়। আখলাক চরিত্র আপনার খুব সুন্দর, মানুষের সাথে চলাফেরা আদান প্রদান খুব সুন্দর, এক পয়সা কারো বেমানি করেন না, কিন্তু বেনামাজি, রোজার হেফাজত করেন না, যাকাত প্রদান করেন না, নামাজ পড়েন কিন্তু যাকাতের ক্ষেত্রে কৃপণতা করেন, যথেষ্ট নয়। সলেহাত, বহু নেক আমল দ্বারা আল্লাহ পাক রব্বুল আলমের নৈকট্য লাভ করতে হবে। তাহলে আল্লাহ কি দেবেন? সায়াজ আলুল্লাহমুর রহমান উদ্দা, তাহলে দয়াবান আল্লাহ তাদের জন্য ভালোবাসা সৃষ্টি করে দেবেন। আল্লাহ পাক ভালোবাসবেন সেসব বান্দাদেরকে, মমিন এবং সৎকর্মশীলদেরকে। আল্লাহ পাক রব্বুল আলমিন ফেরেশতাদেরকে ভালোবাসার নির্দেশ দেবেন যে আমার এই বান্দাদেরকে ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলান ফাহিব্বু, সেই হাদিসে রয়েছে, আল্লাহ পাক এদেরকে ভালোবাসেন, সুতরাং হে ফেরেশতারা তোমরাও ভালোবাসো। প্রত্যেক ভালো মানুষ, ভালো বান্দা, ভালো জিন, তাদের অন্তরে এ কথা দিয়ে দেওয়া হবে যে তোমরা এই ভালো মানুষকে ভালোবাসো। ওয়ায়ুদাউলাহুল কাবুল ফিল আরজ, তারপরে পৃথিবীতে ভালো মানুষদের কাছে তার জনপ্রিয়তা চলে আসে, লোকেরাও তখন ভালোবাসে। কারা ভালোবাসে? ভালো মানুষ ভালোকে ভালোবাসে। আর যাদের প্রকৃতি বিকৃত হয়ে গেছে, যাদের চরিত্র ব্যবহার নষ্ট হয়ে গেছে, যারা চরিত্রহীন হয়ে গেছে, তারা তো আর ভালো মানুষকে ভালোবাসবে না, এবং তারা আদর্শও নয়, তারা আদর্শ নয়। একজন ভালো মানুষকে যারা অসৎ মানুষ তারা কখনো ভালোবাসতে পারেন না, কারণ তাদের প্রকৃতি বিকৃত হয়ে গেছে। আল্লাহ পাক যেই ফিতরাত ইসলামের ওপর সৃষ্টি করে সেখান থেকে তারাও দূরে সরে গেছে। এই ভালোবাসার কথা আয়াতে উল্লেখ করা হয়েছে। ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন, এই ভালোবাসা এতেই সীমিত নয়, বরং পৃথিবীর সব কিছুই তাকে ভালোবাসবে। গাছপালা, আল্লাহ পাকের অন্যান্য সৃষ্টি, যত সৃষ্টি রয়েছে সব কিছুই একজন নেক বান্দাকে, মমিন মানুষকে ভালোবাসবে। সায়াজাউল্লাহমুর রহমান উদ্দা, মহান আল্লাহ তারপর ইরশাদ করেছেন ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন। এখানে কোরআন কারীমের কথা উল্লেখ করা হয়েছে। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় আমি কোরআনকে তোমার ভাষায়, তোমার জবানে সহজ করে দিয়েছি। প্রথম আরবি ভাষায় নাজেল করেছি, তোমার মাতৃভাষা সহজ করে দিয়েছি, যাতে করে তুমি আল্লাহ ভীরুদেরকে সুসংবাদ দিতে পারো, তুনজিরা বিহি কওমাল লুদ্দা, আর ঝগড়াটে লোকদেরকে তুমি সতর্ক করতে পারো। ওয়াকাম আহলাকনা ক্বাবলাহুম মিন কারনিন হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন আও তাসমাউ লাহুম রিকজা, আর বহু জাতিকে আমি এর পূর্বে ধ্বংস করে দিয়েছি। হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন, তাদের কারো সম্পর্কে তুমি অনুভব করতে পারছো? তাদের কোনো অস্তিত্ব আছে? বহু জাতিকে আল্লাহ ধ্বংস করে, আদ সামুদ সম্প্রদায়, বহু সম্প্রদায়কে আল্লাহ ধ্বংস করেছে, তাদের কোনো অস্তিত্ব আছে, কোনো অনুভব করছো? আও তাসমাউ লাহুম রিকজা, অথবা তাদের ক্ষীণতম কোনো আওয়াজ শুনতে পাচ্ছ? আছে তাদের নাম নিশানা? কোনো নাম নিশানা নেই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যা কিছু সৃষ্টি করে সব কিছু ধ্বংসশীল, একমাত্র আল্লাহ পাকের সত্তা ছাড়া, এবং মানুষের ঈমান এবং সৎকর্ম একমাত্র বাকি থাকবে। ওয়াল বাকিয়াতুস সালিহাত। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, সৎ কাজের তৌফিক যেন দান করেন। ওসল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।